আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2026 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলছে, তোমাদের জন্য আমরা প্রত্যেকটি বিষয়ের ভিডিও আপলোড করতেছি এবং আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে যেগুলো তোমরা আপলোড পেতে পারো এবং আরবি প্রথম পত্রের আমরা সাজেশান দিব ইনশাল্লাহ, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো শুরুতে আন্নাসুল মাদরুসে যেগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, 1 নম্বর আলাল ইনসানে ফি ইস্তেহলাকিল মাই পর্যন্ত, এরপরে 2 নম্বরে কান আবু হানিফা থেকে বিল্লাইলে নাইমান পর্যন্ত, এরপরে 3 নম্বরে হুয়া নোমান থেকে ওয়া মসজিদি পর্যন্ত, এরপরে গায়রে মাদরুসা আয়েশা বিনতে আবু বকর, 2 নম্বরে কানা আবু যর, 3 নম্বরে মসজিদুল আকসা। এইগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ইনশাল্লাহ, এখান থেকে তোমরা আশা করছি কমন পেয়ে যাবে। এরপরে কবিতা অংশে খোলাসা দুটি থেকে একটি তোমাদের কমন থাকবে, একটা হচ্ছে হিসনুল উম্মাহাত, একটি আমরা দিয়েছি হিজনুল উম্মাহাত, ইনশাল্লাহ এটি তোমাদের কমন থাকবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন আদম ও হাওয়া মানহুমা বাইন কিমাতুল মারে, 3 নম্বরে মাজা তাফালুল উম্মু লিল আতফাল, ব্যাখ্যা হচ্ছে আন্নাসু মিন জিহাতিল তিমসাল আকফাউন আবুহুম আদম ওয়া উম্মু হাওয়া, 2 নম্বরে লিউম্মিকা হাক্কুন লাউ আলিমতা কাবীরুন কাসীরুকা ইয়া লাদাইহি ইয়াসিরু। তো এগুলো ইনশাল্লাহ তোমাদের কমন থাকবে। এরপরে কথোপকথন হেওয়ারে থাকবে আল হেওয়ারুল বাইনাল মুশতারি ওয়াল বাই ফি দুকানিল মালাবিস, 2 নম্বরে আল হেওয়ারু ফিল মাতর। ফিকরা থাকবে আল কোরআন কিতাবুল্লাহ, এরপরে মক্কাতুল মুকাররমা, 3 নম্বরে আল ইসলাম দীনুনা, 4 নম্বরে আল মুসাওয়াত। তো এখান থেকে তোমাদের কমন থাকবে, বেশি বেশি করে শেয়ার করে দিবে। আল্লাহ।